গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আর একটা সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আমার ভগবানের পূজা দেওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটা সকালে পূজা দিই, প্রায় 7টার সময়। যদিও আমার কাছে অনেকটা সময়, অনেকেই অনেক আগে ঘুম থেকে ওঠে। তো আমার 7টার মধ্যে একদম পূজা দেওয়া কমপ্লিট। তারপরে যাই হোক এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম। তো আমি তো বাড়িতে চলে আসছি, পরীক্ষা শেষ। বাড়িতে আসার পর আমার বরমশাই বলে কি গ্রামে যাবে। তো এখন আমার ছেলেরও আবদার, বলে কি আমিও যাব, কারণ ও অনেক দিন যায়নি। আর এখন পরীক্ষার সময় ওর মন মর্জি আমরা চলছি যাতে ও খুশি থাকে, আর সব দিক দিয়ে সাপোর্ট দিচ্ছি যাতে পরীক্ষাটা অনেক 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 ভালো দেয়। তবে ভগবানের আশীর্বাদে যতগুলো পরীক্ষা হয়েছে অনেকটা ভালো হয়েছে, আশা করছি অনেক ভালো হবে। তো যাই হোক, এই যে সেদিন তোমাদের দেখালাম না, আমাদের গ্রামের বাড়ির পুকুরের কাজ হচ্ছিল, মানে দুইটা পুকুর একসাথে করা হয়েছে। আর আজকে দেখো আমার ছেলে আবার একটু ভিডিও করে নিয়ে আসছে, পুকুরে জল দেওয়া হয়েছে, তো ও ভীষণ খুশি, মানে এগুলো দেখতে এত পছন্দ করে, যদিও ওইরকমভাবে সে যাইতে পারে না। আর এই যে আম গাছ, কত আম ধরছে। তারপরে চলে আসলো বাড়িতে দুপুরবেলা, এই যে খাওয়া দাওয়া। আর এগুলো কিন্তু সমস্ত আমি রান্না করে রাখে দিছিলাম, তো সেগুলোই সব বার করে গরম টরম করে নিলাম। আর আজকে শুধু করছিলাম এই যে আমের চাটনি আর বড়াটা, এগুলো হচ্ছে মানে বড়া ভাজাটা করে রাখলে কেমন লাগে না, এগুলো কিন্তু গরম গরমই ভালো লাগে। আর সমস্ত কিছু রান্না করেই রাখছিলাম, শুধু ওভেনে গরম করে নিলাম। আর আজকের স্পেশাল মেনু ছিল এই যে কলার ধোকা। এটা কে কী বলো জানি না, এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তাকারি বা কলার ধোকা। এটা হচ্ছে কাঁচা কলা বড়া ভাজে তারপরে রান্না করি, এত ভীষণ ভালো খেতে কি বলবো। আর নিরামিষ আইটেম তো ভীষণ ভালো লাগে আমাদের সবার। আর শনিবারটা যেহেতু আমরা নিরামিষ খাই একদম সারাদিন, ওই জন্য দেখো কতগুলো আইটেম করছি। নিরামিষ হলে আমাদের আবার আইটেম বেশি লাগে আমার বরমশাইয়ের, তাছাড়া ওনার আবার হয় না। আর এইদিকে একদম চলে আসলাম সন্ধ্যার সময়, চা খাওয়া টাওয়া কমপ্লিট। তো অনেকটা আগেই চা খাওয়া হয়েছে, তো বসেই ছিলাম। তারপরে ভাবলাম যে না বাসনপত্র মাজি, তারপরে আবার রাত্রের কাজকর্ম আছে। তো এই যে সমস্তটা গুছাই টুছাই নিয়ে এই যে মাজা ঘষা শুরু করে দিছি।
তো আর কি করা, এটা তো প্রতিদিনের কাজ। যদিও এখন তোমাদের সঙ্গে কাজ বাজ ওইরকম কিন্তু কিছুই শেয়ার করছি না। যেদিন যেদিন শুধু ছেলের পরীক্ষা থাকে সেদিন সেদিনই আমি একটু ভিডিও করার চেষ্টা করি, তাছাড়া বাকি দিনগুলো একদম করে উঠতে পারছি না, বুঝতেই পারছো। আর এখন যেন আমি কারো ভিডিও দেখছি না, এই জন্য হয়তো আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, বুঝতে পারছি না। এরকমই হয় আসলে, সবাই সবার ভিডিও দেখলে তবেই তো ভিউ হয়। আর এখন তো আমি ইচ্ছা করলেও আমার উপায় নাই, মানে দেখতেই পারছি না, কারণ একটা ভিডিও দেখতে হলে তো অনেকটা সময় দেখা লাগে, সেই সময়টা একদমই আমার কাছে এখন নাই। তো নিজের মতো যেটুকু ভিডিও আর আমার দেখবে, এখনকার ভিডিওগুলো কেমন খাপছাড়া, মানে একটার পর একটা কেমন যেন আমি নিজেও বুঝছি। তো ওই যে বাদ যাবে যেন দুই একদিন পর পর করে যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না ভালো লাগবে কি না, তবে পরীক্ষা কমপ্লিট হোক, তারপরে আশা করা যায় একদম রেগুলার হব, ভালো ভালো করে একটু ভিডিও করব। আর এখন ইচ্ছা করে ছোট ছোট ভিডিও দিচ্ছি, কারণ একদমই ভিউ হচ্ছে না। তবে ইদানিং আমার শর্টস বেশ ভালো ভিউ হচ্ছে, মানে আমার ইয়েতে আর কি ভালো হচ্ছে, এটাই মানে বিশেষ খুশির খবর। তো এদিকে বাসনপত্র মাজা হয়ে মানে হচ্ছে, আর এদিকে আমার ছেলে বলে, ও মা চলো ওই বাড়িতে চলো, ওই বাড়িতে চলো। তা আমি বললাম বাবা একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যাই, এখন গেলে আবার আসবো, আবার খাওয়া দাওয়া। আর ওই বাড়িতে গেলে অনেকটা সময় সে থাকতে পছন্দ করে, কারণ সুন্দর হাওয়া আসে, ঠান্ডা ঠান্ডা একদম, বারান্দাতে দাঁড়ায় থাকি অনেকটা সময়, অনেক ভালো লাগে। তো বললাম তুই পড়াটাকে করে নে তারপরে যাব। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন, পড়া শেষ করে তাকে নিয়ে যাওয়া লাগবে। তো আজকে আর সেই সময়টা যাওয়া হয়নি, আজকে বেশ অনেকটা রাত্রে আমরা গেছি, মানে আমার বর যখন বাড়িতে আসে তারপর খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আমরা গেছি। কারণ ছেলের সাথে তখন গেলে পরে আমার এদিকে কাজ অনেকটা দেরি হতো। তো ভাবলাম যে কাজগুলো কমপ্লিট করি, হাতের কাজ দেখো রাখে মানে থুয়ে দিয়ে অন্য কিছু করলে তখন মনে হয় ওই কাজটা কখন করব কখন করব, যেহেতু আমারই করা লাগে। ওই জন্য ছেলেকে বললাম যে বাবা একসাথে মানে একটু পরে যাচ্ছি, তো বলে যে ঠিক আছে। তো এরম করতে করতে আর কি এদিকে কাজ করতে করতে আমার বরমশাই আর কি চলে আসলো। ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা সবাই একসাথে গেলাম। আর একসাথে গল্প করতে কার না ভালো লাগে বলো, সবাই বাড়ির সবাই যখন একসাথে কোনো গল্প হয় তখন একটা অন্যরকম আনন্দ হয়। তো আমরা তো বাড়ির সবাই বলতে আমরা তিনজন, মা যেহেতু মায়ের মতো থাকে, বয়স্ক মানুষ। দিনের বেলাটা যদিও মায়ের সাথে অনেকটা সময় কাটাই, মানে আমার বরমশাই, আমার এদিকে কাজ বাজ থাকে ওইভাবে করা হয় না। আর মা যেহেতু এখন মানে উঠা বসা একদমই করতে চায় না, সে তার মতোই থাকে। তো এদিকে দেখো সমস্ত কাজ কমপ্লিট। আর এইদিকে আমার এই যে এগুলো সব একটু মুছে টুছে নিলাম, ধুলা পড়ছিল টেবিলটায়, প্রতিদিন মুছি কিন্তু এতই ধুলা পড়ে কি বলবো আর। রাস্তার সাথে যদিও আমাদের অনেকটা মানে পেছনে বাড়ি, তারপরে প্রচুর ধুলা, মানে ধুলার জন্য বিরক্ত লাগে। আর হাঁচি কাশি এত হয় যখন পরিষ্কার করি যেদিন। তো এই যে এখন যাচ্ছি, ছেলেও বলে যে চলো এখন যাই। পরে আমরাও বের হয়েছি, আর আমার বরমশাই ওই সময় চলে আসছে। তো এখন আমি বলতেছি যে তাহলে খাওয়া দাওয়া করেই যাই। তারপরে যাই হোক খাওয়া দাওয়া করে এই যে আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে। তো ওই বাড়িতে মানে রাত্রে গেলে কি বলবো, এত ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো ছেলে তো এখন বলে কি ঠিক আছে আজকে তো বাবার সাথে, তাহলে ওর তো অনেক গল্পও করা হবে।
ভালো।
একটা গাড়ি আসতেছে, পুলিশের গাড়ি, এত রাত্রে।
কি পুলিশ ট্রাক আসতেছে, পুলিশে
আমার পুলিশের গাড়ি না,
বড় ট্রাক আসতেছে, বালু টালু নিয়ে। দেখি ট্রাকের মধ্যে কি আছে দেখা যাবে না।
রাস্তাঘাট একদম ফাঁকা।
ও
এই যে ট্রাক, কত লাইট ট্রাকে, লাইটিং। আর আমরা এখন এই বাড়িতে অনেক রাত্রি, এখন বাজে 11:45টার মতো। আমরা এখানে আসে দাঁড়ায় আছি, খাওয়া দাওয়া শেষ আমাদের। চারদিকটা এই যে অন্ধকার, খুটখুটা অন্ধকার।
কত সুন্দর নিয়েছিল এত বড় একটা গাড়ি, এই এত বড় একটা গাড়ি এসে কোন রাস্তা দিয়ে গেল?
হ্যাঁ বাবা, হাই হাই হাই,
কত বড় কি ভিডিও বানাবে?
হ্যাঁ হ্যাঁ কথা কও বাবা, এসো এসো। এই ছেলে, এই যে একটা মোটর সাইকেল যাচ্ছে। এত রাত্রে আমরা এখন এইখানে বসে হাওয়া খাচ্ছি। আজকে যদিও অত হাওয়া নাই, ঠান্ডা ঠান্ডা অবশ্য আছে। আর বাইরে কই তারা দেখাতে পাচ্ছি না তো। তো আমার পুত্তরের এই যে প্যান্ট নিয়ে আসছে, তোমাদের একটু শেয়ার করি। এই যে হাফ প্যান্ট, ও এগুলো প্যান্ট পরতে ভীষণ পছন্দ করে, এত নরম এই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট, এই যে ভীষণ পছন্দ করে এগুলা পরতে। তো ওর প্যান্টগুলো সব না, কয়েকটা ইয়ে হয়ে গেছে, তোর বাবা নিয়ে আসলো। এই যে, তো এই যে ওর প্যান্ট। আর এই যে আমার হচ্ছে এদিকের বাসন মাজার ভিম লিকুইড, তারপরে যে হ্যান্ড ওয়াশ, এগুলো সব ফুরাই গেছে, তো এগুলো সব নিয়ে আসলো। ভিম লিকুইড না, সরি, এটা হচ্ছে গ্লিটার। এই যে, এই যে এখন এটাই ব্যবহার করা হচ্ছে, এটার সাথে এটা আবার ফ্রি।
রাতের সমস্ত কাজ কমপ্লিট। তো এখন অনেকটা রাত্রি, তো ছেলের জন্য ওই যে সকালের খাবারটা বানায় রাখলাম, কারণ সকালবেলা উঠেও খায় পড়তে বসবে, কালকে যেহেতু পরীক্ষা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। Good night.